আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত তো আমাদের যদি আওয়ামী লীগ নিষিদ্ধে ঐক্যমত থাকে আমরা চেয়েছিলাম যে আজকের এই মিটিং থেকেই আওয়ামী লীগের বিষয়ে একটা সিদ্ধান্ত হোক যেহেতু আরও বেশ কিছু বিষয় রয়েছে যেমন জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে এখানে আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দলের ইতিমধ্যেই নির্বাচন কেন্দ্রিক একটা জোট বা অ্যালায়েন্স হয়েছে কাজেই সেক্ষেত্রে ওই দল বা জোটের অবস্থানটা আলাপ আলোচনার সাপেক্ষে একদিকে তো যদিও বেশ কিছু দল এটা বোঝাতে চেয়েছে যে স্থানীয় নির্বাচন যদি আগে হয় তৃণমূলে সংঘাত সহিংসতা বাড়বে আওয়ামী লীগ মাথাচাড়া দেবে কিন্তু আমার মনে হয় যেটি তাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না কারণ স্থানীয় নির্বাচন এখন হলেও টুকটাক ঝামেলা হবে নির্বাচনের পরে হলেও হবে বরঞ্চ আমরা দেখেছি যে গত তিপ্পান্ন বছরের ইতিহাসে নির্বাচিত সরকারগুলো যত ফেয়ার ভোটেই ক্ষমতা আসুক স্থানীয় নির্বাচনেও তাদের একটা প্রভাব থাকে আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল হয়ে আছে এখন প্রধান উপদেষ্টা সম্ভাব্য রোড ম্যাপে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় তাহলে কিন্তু দশ মাস সময় বাকি আছে তাহলে দশ মাস সময় এই স্থানীয় সরকার কি প্রতিনিধিবিহীন থাকবে কিনা সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টি বিবেচনার জন্য আহ্বান জানিয়েছি একই সাথে জনপ্রশাসন সহ আইন আইনশৃঙ্খলা বাহিনীর যে স্থবিরতা এবং নিষ্ক্রিয়তা প্রশাসনে যে ফাঁসিবাদের দোষরদের এখনও অবস্থান যার ফলে কিন্তু সরকার ছয় মাসেও আমরা দেখতে পাচ্ছি কাঙ্ক্ষিত পারফরমেন্স করতে পারছে না বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে জনমনে অস অসন্তোষ রয়েছে রাজনৈতিক দলগুলো সেটি ব্যক্ত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গতি এবং আমরা মনে করি যে কৃষি এটা আমরা প্রধান উপদেষ্টার সামনেও বলেছি কৃষি এবং স্বরাষ্ট্র এই রকমের ভারী মিনিষ্ট্রি দুজনের পক্ষে সম্ভব না বিদ্যুৎ জ্বালানি রেল সড়ক পরিবহন এরকমের গুরুত্বপূর্ণ তিনটি মিনিষ্ট্রিপ একজনের পক্ষে পরিচালনা সম্ভব না সেই ক্ষেত্রে আমরা বলেছি যে রাষ্ট্র রাজনৈতিক প্রতিষ্ঠান রাজনীতিবিদদের ছাড়া রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় যদিও এই সরকারের সামনে আমরা বলেছি তাদের একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি রাজনীতিবিদদেরকে রাজনীতিবিদদেরকে বাইপাস করে কিছু কাজকর্ম করা কিন্তু আমরা বলেছি যারা পাঁচ বছর আগামীতে রাজনীতিতে যুক্ত হবে না প্রয়োজনে সেই শর্তে অভিজ্ঞ রাজনীতিবিদদেরকে নিয়ে আগামীর বা কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে মোটামুটি এই প্রস্তাবনাগুলোই আমাদের জায়গা থেকে ছিল